বিশেষ একটি কাজে গিয়েছিলাম সারদা পুলিশ একাডেমিতে। কিছু সময়ের জন্য ঘুরতে বের হয়েছিলাম। এটি হচ্ছে একটি ঝুলন্ত ব্রীজ, যেটি সারদা পুলিশ একাডেমির মধ্যে অবস্থিত। সময়টা ছিল পড়ন্ত বিকেল, আর ব্রিজটা অনেক সুন্দর। এই ব্রিজের এখানে এর আগেও বহুবার এসেছি, তবে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য ছিল সবাইকে ঘুরে দেখানো। আমার সাথে ছিল বড় ভাই তরিকুল ইসলাম। ব্রিজের এক পাশে সারদা পুলিশ একাডেমি এবং অন্য পাশে হচ্ছে পদ্মা নদীর চর, চরে যাওয়ার রাস্তা। চরে যাওয়ার রাস্তায় একটি বড়ই গাছ দেখে লোভ সামলাতে না পেরে আমরা কিছুটা বড়ই ছিঁড়লাম, কিন্তু ইফতার পরে খেয়ে দেখি খুবই টক।